বারাবনি বিধানসভার অন্তর্গত জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের আদিবাসী গ্রামীণ লীগ কাম নকআউট ফুটবল প্রতিযোগিতা আদিবাসী শিব মন্দির ফুটবল ময়দানে প্রায় 10টি আদিবাসী টিমকে নিয়ে আয়োজিত হয়। এই প্রতিযোগিতা শুরু হয়েছিল, তার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো আজ, যার মুখোমুখি হয়েছে জামগ্রাম ভার্সেস গৌরবাজার। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, বারাবনি থানার ভারপ্রাপ্ত আধিকারিক দিব্যেন্দু মুখার্জি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সদস্য পূজা মার্ডি, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাও, জামগ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রিঙ্কু বাউরি সহ বিশিষ্টজনেরা। স্বাভাবিকভাবেই এই খেলাকে কেন্দ্র করে সকলের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বারাবনি থেকে মনোজ শর্মার রিপোর্ট, SBN।
এবং যারা টিমে অংশগ্রহণ করছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ফাইনালটা খুবই ভালো হয়েছে। এখানে উপস্থিত আছেন আমাদের সুকুমার আছে, আমাদের সমিতির মেম্বার আছে, উপপ্রধান আছে, পূজা আছে, আমাদের ওসি সাহেব আছে, আমাদের প্রধান আছেন এবং আমাদের আদিবাসী সম্প্রদায়ের সমস্ত নেতৃত্ব আছেন এবং আপনারাও আছেন। তো ফাইনালটা আমরা প্রথম থেকে দেখলাম, খুবই ভালো ফাইনাল হয়েছে। দুটো টিমই খুবই ভালো খেলেছে, অনেকের স্কিল ভালো ছিল, ছোট ছোট পাসে খুব ভালো ফুটবলটা খেলেছিল। টাইব্রেকারের মাধ্যমে খেলাটার ফায়সালা হয়েছে। এখনও কিন্তু খেলাটা আদিবাসীরা জিইয়ে রেখেছে। ম্যাক্সিমাম ছেলেরা প্রায় খেলা ছাড়তে বসেছে, সবাই ফেসবুক টুইটারে ব্যস্ত থাকে সকাল থেকে। কিন্তু এখনও খেলাধুলার মাধ্যমে থাকলে শরীর স্বাস্থ্য সবই ভালো থাকে, মনও ভালো থাকে। এবং ঠিকই বলেছে বড়বাবু, অনেক ছেলেকে আমরাও দেখছি এবারে সিআইএসএফ বলুন, বিএসএফ বলুন, পুলিশে বলুন, অনেকেই চাকরি পাচ্ছেন। আপনারাও যারা ফিটনেস আপনাদের সকলেরই আছে, আপনারাও যখন ভ্যাকেন্সি বের হয় কনস্টেবল কিংবা কিছু, আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করুন। দেখবেন অনেকেই কিন্তু স্টেট গভর্নমেন্টে জব পাচ্ছে। বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়াতে দেখছি ঝাঁকে ঝাঁকে ছেলেরা কিন্তু পাচ্ছে, ঝাড়গ্রামও আমি দেখলাম। তাই আপনাদেরকে বলবো, কেন 2011 সালে সরকার আসার পর থেকে যখন যেভাবে আমাদেরকে বলেছেন, বাবুজনও আছে এবং যারা নেতৃত্ব আছে, আদিবাসী ভাইয়েরা যারা আছে, যখনই আমাদের কাছে গেছেন সবসময় আমরা চেষ্টা করি তাদের সহযোগিতা করার। আমরা বলুন যখন আমাদেরকে বলেছে, আমরা কিন্তু বলেছি না তোমরা ভালো করে করো খেলা। আগের বছর আমাদেরকে বলেছিল এবং খেলাটা খুব সুন্দরভাবে তারা আয়োজন করেছে। এবং বলবো ভবিষ্যতে আপনারা ভালো টুর্নামেন্ট করুন। এবং এমএলএ সাহেব আসার ছিল, কিছু কারণে উনি আসতে পারেননি। সকাল থেকে আমাদের পাড়ায় সমাধান যেটা চলছে সেই জন্য উনি আসতে পারেননি। আজকে সালানপুরও প্রোগ্রাম ছিল এবং উনি আসানসোলের মেয়রও, অনেক ব্যস্ততার মধ্যেও চেষ্টা করে উনি আসার। অন্যদিন অন্য
প্রত্যেককে আমি আমার অভিনন্দন জানাই। আজকে যে সুন্দর পরিবেশে একটা খেলা দেখতে পেলাম আর কি, আমাদের গৌড়বাজার এবং জামগ্রাম যেভাবে খেললো শর্ট পাস দিয়ে, মানে খুবই ভালো লাগলো। খেলাটার মধ্যে কোনো নোংরামি ছিল না বা কোনো মারামারি কিছু ছিল না, একদম ক্লিয়ার একটা খেলা, কিন্তু টাই ব্রেকারে আমাদের এটা নিষ্পত্তি হলো। আমাদের আদিবাসী গ্রামীণ লীগ আজকে শেষ হলো এখানে।
খেলাধুলার মাধ্যমে আমাদের মানসিক বিকাশ এবং শারীরিক গঠন যেটা তৈরি হয়, যেটি বললেন আমাদের বাবুজন বাবু বা আমার পূর্ববর্তী যারা বক্তা ছিলেন, তারা প্রত্যেকে একই কথা বলে গেছেন। একমাত্র খেলাধুলা বা শরীরচর্চাটাই আমাদের সমাজ এবং রাষ্ট্রকে এগিয়ে যেতে সাহায্য করে। আদিবাসী ভাই বোনরা বর্তমান এই যুগে দাঁড়িয়ে যে সমস্ত সরকারি আমাদের সাহায্যগুলো আছে খেলাধুলার জন্য, আমাদের জঙ্গলমহল থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, প্রত্যেকটা আদিবাসী ছেলেমেয়েরা ভালো ভালো জায়গায় চলে গেছে। আপনারা খেয়াল রাখবেন বা লক্ষ্য করবেন খবরে, আমাদের বেশ কিছু ফুটবলার আছে যারা আদিবাসী সম্প্রদায়ের উঠে এসছে।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.